নমস্কার বন্ধুরা, More styling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে এই রাউন্ড কলার কাটিং ও স্টিচিং করে ফুল ভিডিওটা আপনাদের দেখাবো। খুব সহজেই কিভাবে আপনারা এই রাউন্ড কলার কাটিং ও স্টিচিং করতে পারবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 2.5 মিটার কটনের ফেব্রিক নিয়ে নিয়েছি বা কটন কাপড় নিয়ে নিয়েছি একটা কুর্তি বা কামিজ তৈরি করার জন্য। তো এটাকে দেখুন, ফার্স্টে আমি চার ভাঁজে ভাঁজ করে নেব। ফার্স্টে দেখুন এরম লম্বায় আমি একবার ভাঁজ করে নিচ্ছি। দেখুন এভাবে লম্বায় একবার ভাঁজ করে নিচ্ছি। তারপর আমি দেখুন এবার আমি আড়াআড়িভাবে আর একটা ভাঁজ করে নেব, সামনের পাট আর পেছন পাট একসাথে কাটিং করার জন্য আমি এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। তো দেখুন আমি এখানে ফার্স্টে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে সমান করে পাতিয়ে নেব। আমার দিকটা দেখুন বন্ধ সাইড আছে, অপোজিটটা ওপেন সাইড, খোলা দিক আছে। এবার দেখুন এদিকটা আমার এই বাঁ হাতের যে দিকটা দেখছেন এদিকটা কিন্তু খোলা সাইড, আর এই দিকটা ডান হাতের দিকটা আমার বন্ধ সাইড। তো চলুন ফার্স্টে আমি ফুল লেন্থের মাপটা নিয়ে নেব, নিয়ে আমি কাটিং করে নেব। তার আগে আমি ওপর থেকে একটু একটা স্কেল দিয়ে সোজা করে একটা দাগ টেনে দেব। ওপরের কাপড়টা যেহেতু একটু সমান নেই, এঁকা বেঁকা আছে, সেহেতু এদিক থেকে দেখুন একটা স্কেল দিয়ে এভাবে একটু দাগ টেনে আমি কাপড়টাকে সোজা করে নিলাম। এবার আমি এখানে ফুল লেন্থটা নিয়ে নেবো। আমার এখানে ফুল রেডি লেন্থ চাই 38 ইঞ্চি, তো আমি আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, 39.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। তো দেখুন আমি এখানে 38 ইঞ্চি, আমি এখানে 39.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার এদিক থেকেও আর একটা দাগ দিয়ে দেবো আমি দাগটাকে সোজা করার জন্য। এবার স্কেল দিয়ে লাইনটা ড্র করে দেবো আর এই অনুযায়ী আমি কেটে নেব। তো দেখুন আমি এখানে কাটিং করে নিয়েছি, এটা দিয়ে আমার হাতাটা কাটিং করা হয়ে যাবে। তো হাতা কাটিংয়ের ভিডিওটা আমি অন্য ভিডিওতে অলরেডি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমি এক্সট্রা যে ওপরে দাগ টেনেছিলাম সোজা করার জন্য সেটাও আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার দেখুন আমি এখান থেকে কাঁধের বা পুটের মাপটা নিয়ে নেব 7 ইঞ্চিতে। আমার এখানে শোল্ডার আছে 13, তার হাফ 6.5, আরও কলারের জন্য আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এভাবে নিচেও আমি 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি 1 ইঞ্চি ডাউন করব।
তো দেখুন যেহেতু কলার নেই তাই জন্য উপর থেকে আমি 1 ইঞ্চি ডাউন করে নিলাম এভাবে। এবার এই 1 ইঞ্চি ডাউনের নিচ থেকে কিন্তু আমাদের আর্মহোল বা মুহুরির মাপটা নিতে হবে। তো এখান থেকে দেখুন আমি আর্মহোল বা মুহুরির মাপটা নিয়ে নেব 7 ইঞ্চিতে। দেখতে পেলেন 7 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এবার এই দাগটাকে এভাবে সোজা করে দেবো। এবার আমি ছাতির 4 ভাগের 1 ভাগ নেব। আপনাদের যার যত ছাতি আছে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবেন। আমার এখানে 40 ছাতি আছে, আমি তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম 10 ইঞ্চি। আর নেওয়ার পরে এভাবে কিন্তু আর্মহোলটা একটু ইঞ্চি টেপ দিয়ে ঘুরিয়ে দেখে নেব আমার আর্মহোলটা ঠিকঠাক আছে কিনা। তো আমার ঠিকই ঠাকই ছিল। এবার আমি আরও এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নিলাম লুজিংয়ের জন্য। এবার এভাবে একটা দাগ টেনে দিলাম। এবার এই কোনার থেকে আমি 1 ইঞ্চি ওপরে একটা দাগ দেব ব্যাক মুহুরির জন্য বা ব্যাক আর্মহোলের শেপ দেওয়ার জন্য। আর এদিক থেকে একটু ডাউন করে দিলাম। দেখুন এভাবে একটু ডাউন করে দিলাম। এবার আমি ফ্রন্ট আর্মহোল বা মুহুরির শেপটা দেব, তার জন্য দেখুন এভাবে ইঞ্চি টেপটা বসিয়ে হাফ করে নেব। ইঞ্চি টেপটাকে হাফ করে নিয়ে একটা দাগ দেব। এবার এই দাগের থেকে আমি ফ্রন্ট আর্মহোল বা সামনের মোহরার শেপটা দিয়ে দেবো এভাবে। দেখুন এভাবে আমি কিন্তু রাউন্ড করে মুহুরির শেপটা দিয়ে দিলাম। আপনারা এখানে ফ্রেঞ্চ কার্ভের স্কেল দিয়েও দিতে পারেন, আমি এখানে হাত দিয়েই ঘুরিয়ে দিলাম। এবার দেখুন ওপর থেকে আমি কোমরের মাপটা নিয়ে নেব। কোমরের মাপ আমি এখানে নিচ্ছি 13 ইঞ্চিতে, আর সাইড চেরার মাপটা নিলাম আমি 21.5 ইঞ্চিতে। আপনাদের যার যত যে মাপটা আছে আপনারা সেই মাপটা নিয়ে নেবেন। এদিকেও আমি সেমভাবে দাগ দিয়ে দিলাম দাগটাকে সোজা করার জন্য। বডি মেজারমেন্ট অনুযায়ী আপনারা এই দাগগুলো কিন্তু নিয়ে নেবেন। যখন কাস্টমারের বডি থেকে মেজারমেন্ট নেবেন তখন এই দাগগুলো নিয়ে নেবেন, এই মাপগুলো আর কি নিয়ে নেবেন। এবার এই দাগগুলোকে দেখুন আমি এভাবে সোজা করে টেনে দিয়েছি। এবার এখান থেকে আমি কোমরের মাপটা নিয়ে নেব 4 ভাগের 1 ভাগ। আমার 36 ছিল, 9 ইঞ্চি নিলাম, 4 ভাগের 1 ভাগ, আরও 1 ইঞ্চি এক্সট্রা নিলাম টেকিন দেওয়ার জন্য, আর 2 ইঞ্চি এক্সট্রা নিলাম লুজিংয়ের জন্য। আর এখান থেকে আমি 10.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি কোমরের 4 ভাগের 1, মানে হিপ রাউন্ডের 4 ভাগের 1 ভাগ, আর তার সাথে আরও 1.5 ইঞ্চি আমি এখানে এক্সট্রা নিচ্ছি। এখানে কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি না, তাহলে সাইড চেরার যে সেলাইটা করতে অসুবিধা হয়ে যায়, সেজন্য আমি এখানে 1.5 ইঞ্চি নিলাম। আপনারা চাইলে 2 ইঞ্চিও নিতে পারেন। আর এবারে স্কেল দিয়ে এই দাগগুলোকে দেখুন এভাবে আমি মিলিয়ে দেব।
তো দেখুন এভাবে আমি দাগগুলোকে মিলিয়ে দিলাম। আর এটাকে এখন সোজা দেখতে লাগছে, যখন টেকিন দেওয়া হয়ে যাবে তখন শেপটা ঠিকঠাক হয়ে যাবে। এবার এখান থেকে দেখুন আমি টেকিনের জন্য দাগ দিয়ে নেব। তো আমি এখানে 3.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, আর ওপর থেকে পয়েন্টের মাপটা নিয়ে নিলাম। পয়েন্টের মাপ নিলাম আমি 10 ইঞ্চিতে। এখান থেকেও 3.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। আর এখান থেকে দেখুন আমি কোমর থেকে নিচের দিকে 4 ইঞ্চি ডাউন করছি, আপনারা 4.5 ইঞ্চিও ডাউন করতে পারেন। করে এখান থেকে এবার এভাবে একটা সোজা দাগ দিয়ে দিলাম। এই দেখুন শেপটা দিয়ে দিচ্ছি, ঠিক এভাবে আমাদের টেকিনের সেলাইটা হবে। তো এটা আমার টেকিনের ড্রয়িংটা হয়ে গেল কমপ্লিট। এবার আমি এখান থেকে গলার চওড়াটা নেব। গলার চওড়াটা নেব আমি এখানে 3.75 ইঞ্চি। যেহেতু রাউন্ড কলার তাই আমি 3.75 ইঞ্চি নিলাম। যদি সোজা কলার হতো তাহলে আমি 3.5 ইঞ্চি নিতাম। আর এখান থেকেও দেখুন নিচের দিকেও আমি 3.75 ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটা বক্স করে দেবো ফার্স্টে। তো দেখুন এখানে একটা বক্স করে দিলাম। এবার আমি একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। একটু ডিপ রাউন্ডই দিয়েছি, যেহেতু রাউন্ড কলার তাই একটু ডিপ করেই দিয়েছি। তো দেখতে পেলেন এভাবে আমি শেপটা দিয়ে নিয়েছি সামনের গলার, আর আমি পেছনের গলার শেপটা আমি পরে দিয়ে নেব। এবার এই যে 1 ইঞ্চি ডাউন করেছিলাম দেখুন আর্মহোলের দিকে, সেদিকটা আমি এভাবে এই শেপটাও আমি দিয়ে দিচ্ছি, একটা তেচড়া করে দাগ টেনে দিয়ে দিলাম। এবার আমি নিচে ঝুলটা নিয়ে নেবো। আপনারা আপনাদের কাস্টমারের চয়েস অনুযায়ী ঝুলটা নেবেন। আমিও এখানে আমার কাস্টমারের চয়েস অনুযায়ী ঝুলটা নিয়ে নিচ্ছি। আপনাদের যার যতটা পছন্দ আপনারা ততটা নিতে পারেন। আর তার সাথে আরও এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। নেওয়ার পরে এভাবে কিন্তু আমি একটা দাগ টেনে দিলাম। তো আমার কিন্তু এখানে মোটামুটি ড্রয়িং কমপ্লিট। আর এই শেপ অনুযায়ী দেখুন আমি এখানে কাটিংও করে নিয়েছি। এবার মিডিল থেকে এটা ব্যাক পার্ট, মিডিলের পার্টটা আমি তুলে নেব। তার আগে আমার এখানে টেকিনের শেপটা দিয়ে নিচ্ছি। আমার ছাপ পড়ে গেছিলো যেহেতু, সেহেতু আমি এখানে টেকিনের শেপটা দিয়ে নিলাম ব্যাক পার্টে। এবার দেখুন ফ্রন্ট পার্টটা সরিয়ে ব্যাক পার্টটাকে আবারও আমি পাতিয়ে নিলাম। এখান থেকে গলার ডিপটা 1 ইঞ্চি নিলাম, নিয়ে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে গলাটা কেটে নেব। তো ব্যাক পার্টে আমার আর কিছুই করার নেই, ব্যাক পার্টটা আমার কমপ্লিট। এবার আমি দেখুন আবার ফ্রন্ট পার্টটা পাতিয়ে নিয়েছি। ফ্রন্ট পার্টের আমার কিছু কাজ আছে এখনও। ফ্রন্ট পার্টে দেখুন এই গলাটা কাটবো আর আর্মহোলের বা মুহুরির দিকটা কাটিং করতে হবে। তো দেখুন গলাটা কাটিং করে নিয়েছি। এবার এই আর্মহোলের দিকটাও আমি কাটিং করে নিচ্ছি।
তো দেখতে পেলেন আমার এখানেও কিন্তু পুরো কাটিংটা কমপ্লিট। এবার আরেকটু কাটিং করার বাকি আছে। দেখুন এই গলার ডিপটা নিয়ে নেবো এখান থেকে। এভাবে আমি গলার ডিপ নিয়েছি এখানে 7 ইঞ্চি, ফার্স্টে 7.5 নিয়েছিলাম, তারপর আবার 7 ইঞ্চি নিলাম, নিয়ে হালকা একটু ভি শেপ মতন দিয়ে দিলাম এভাবে, দিয়ে এবার কাটিংটা করে নিচ্ছি এখান থেকে। দেখুন ঠিক এভাবে সেলাই করার পর এরকমটা দেখতে লাগবে। এবার দেখুন আমি সেলাইতে চলে এসেছি। তো ফার্স্টে আমি এই ভি শেপ যেটা কাটিং করেছিলাম সেটাকে আমি সেলাই করে নেব। তো তার জন্য দেখুন একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো টুকরো কাপড়টাকে নিচে রেখে তার ওপরে চুড়িদারের কাপড়টা রাখলাম, রেখে সোজা করে সোজা দিকটা সোজা দিকের সাথে মিলিয়ে রাখতে হবে। রেখে আমি পিন দিয়ে ফার্স্টে সেট করে নেব, নিয়ে শুধুমাত্র এই ভি শেপটাকেই আমি সেলাই করে নেব। তো দেখুন এর উপর থেকে এভাবে ভি শেপটাকে আমি ফার্স্টে সেলাই করে নেব। আর যখন কোনার দিকটা আসবে তখন এরকমভাবে কাপড়টাকে ঘুরিয়ে নেব, আর সুইটা অবশ্যই কাপড়ে গিঁথে রাখবো, নাহলে কিন্তু আমার কোনাটা ঠিকঠাক হবে না। তো দেখুন এভাবে সেলাইটা করে নিয়েছি। আর পিনটা খুলে নেব। নেওয়ার পর মিডিলের যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দেবো এভাবে। দেখুন আর এখানটা ছোট্ট একটা কাট লাগিয়ে দিলাম। এবার এই ব্যাক সাইডে উল্টে নিলাম। নেওয়ার পর এই যে এঁকা বেঁকা কাপড়গুলো আছে এগুলোকে একটু সমান করে একটু ফিনিশিং করে দেবো। আপনারা চাইলে এখানে বক্রম লাগিয়েও করতে পারেন, আমি এখানে আর বক্রম ইউজ করিনি। তো এবার দেখুন এভাবে উল্টে নিয়ে ভেতর দিকে উল্টে নিয়ে এর ওপর প্রেস করে দিলেই কিন্তু গলাটা সুন্দরভাবে বসে যাবে। আমি প্রেস করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন প্রেস করে নিয়ে আমি উল্টো দিকে এভাবে ডাবল ফোল্ড করে পিন দিয়ে রেখেছি। তো একটা করে পিন খুলবো আর এর উপর থেকে সেলাই করে নেব। তো দেখুন এভাবে আমি একটু একটা করে পিন খুলছি আর কিন্তু এভাবে সেলাইটা করে নিচ্ছি। দেখুন আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি পুরোটা, আমার সেলাইটা কমপ্লিট। এবার দেখুন উল্টে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার ভি শেপটা কমপ্লিট। এবার উপর থেকে যেগুলো এক্সট্রা আছে সেগুলো আমি এভাবে কেটে ফেলে দেবো। তো আমার ফ্রন্ট পার্টে এখন আপাতত কোনো কাজ নেই। এবার আমি পুট দুটো জয়েন করে নেব। তো পুট দুটো জয়েন করে নেব। দেখুন এভাবে সমান করে ধরে পুট দুটোকে সেলাই করে নেব, আর অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবেন।
তো দেখুন এভাবে আমি দুটোকে পুটি জয়েন করে নিয়েছি। এবার এভাবে দুটো পার্টকে সমান করে ধরতে হবে। দেখুন এভাবে কিন্তু ভাঁজ করে সমান করে ধরে নিতে হবে দুটো পার্টকে। দেখতে পেলেন আমি কিভাবে ধরে নিলাম। নেওয়ার পর আমি মেপে নেব এখানে গলাটা কতটা আছে। তো আমার এখানে 10.5 ইঞ্চি আছে গলা। তো 10.5 ইঞ্চির একটা কলার আমাকে বানাতে হবে। তো এখানে দেখুন ডবল ভাঁজে আমি একটা পেস্টিং পেপার নিয়ে নিয়েছি, সেটাকে আমি পিন দিয়ে সেট করে রেখেছি যাতে সরে না যায়। এবার আমি দেখুন এখানে সোজা করে একটা 3.75 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। আমি যেহেতু গলার চওড়াটা আমি 3.75 ইঞ্চি নিয়েছিলাম, সেহেতু এখান থেকে 3.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। নেওয়ার পর এ ফ্রেঞ্চ কার্ভ স্কেলটা নিয়ে নিয়েছি। নিয়ে এভাবে দেখুন 3.75 ইঞ্চির ওখান থেকে আমি একটা রাউন্ড মতন একটা শেপ দেব, হালকা রাউন্ডের মতন বা কার্ভ শেপ বলতে পারেন, এরকম দেখুন এরকম করে একটা শেপ দিয়ে নিলাম। দেখতে পেলেন এখান থেকে 3.75 ইঞ্চি যেখানে দাগটা দিয়েছিলাম সেখান থেকে এভাবে একটা দাগ রাউন্ড করে একটা দাগ দিয়ে নিলাম। এবার ইঞ্চি টেপটাকে দেখুন 10.5 ইঞ্চিতে এখানে বসিয়েছি, যেখান থেকে আমার জয়েন্ট ছিল, জয়েন্টের এখানে 10.5 ইঞ্চিতে বসিয়ে নিলাম। নেওয়ার পর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি যেখানে আমার ইঞ্চি টেপটা শেষ হবে সেখানে আমি একটা দাগ দিয়ে দেবো। দেখতেই পেলেন মানে আমার এই দাগটা আছে পুরোটা 10.5 ইঞ্চি। এবার এখান থেকে আমি 1 ইঞ্চি থেকে 1 সুত কমে একটা করে দাগ দেব। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন, একটু সরু চাইছিলাম আমি, সে কারণে 1 ইঞ্চি থেকে 1 সুত একটু কম নিয়েছি, কিন্তু 1 ইঞ্চির বেশি নেবেন না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। 1 ইঞ্চির কম নিতে পারেন, কিন্তু 1 ইঞ্চির বেশি কোনো মতেই নেবেন না। দেখতে পেলেন এভাবে কিন্তু আমি 1 ইঞ্চি থেকে 1 সুত কমে একটু করে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর এভাবে আবারও ফ্রেঞ্চ কার্ভ স্কেলটা দিয়ে এরকম কার্ভ শেপ দিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে এরকম কিন্তু কার্ভ শেপটা দিয়ে নিয়েছি। আর এই কোনার দিকটা হালকা একটু রাউন্ড করে দিচ্ছি আমি। দেখুন এখানটা হালকা একটু রাউন্ড করে দেবো, আর এই দিকটাও একটু হালকা রাউন্ড শেপ দিয়ে দেবো। সোজা দিলে ভালো লাগবে না, সেজন্য একটু রাউন্ড শেপ করে দিলাম। এবার এই শেপ অনুযায়ী আমি কাটিংটা করে নেব। আপনাদের কোথাও কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের যথাযথ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এভাবে কিন্তু আমি কলারের কাটিংটা করে নিয়েছি।
নেওয়ার পর এভাবে দেখুন চুড়িদারের যে এক্সট্রা কাপড়গুলো ছিল তার উপরে আমি বসিয়ে নিয়েছি। এখানে কিন্তু ডবল কাপড় আছে, তার উপরে এভাবে পিন দিয়ে সেট করে নিয়েছি আর আয়রন করে দেবো। তো দেখুন এখানে আমি প্রেস আয়রন করে নিয়েছি ভালো করে। করে নেওয়ার পর চারিদিক দিয়ে এই কলারের শেপেই কিন্তু কাটিংটা করে নিয়েছি আর হাফ ইঞ্চি মতন জায়গা রেখে দিয়েছি চারিদিকে। এবার আমি সেলাই করব। দেখুন এবার তার আগে আমি একটা পার্টকে আগে সরিয়ে দিচ্ছি, যে পার্টটা আমার পেস্টিং লাগানো নেই সেটাকে সরিয়ে দিলাম। তো যেটা আমার পেস্টিং পেপার লাগানো রয়েছে সেটা নিয়ে নিয়েছি। আর তার ওপরে এভাবে দেখুন যে দিকটা ওপর দিকের সাইড আছে সেই সাইডটা আমি এভাবে ফোল্ড করে পেস্টিং পেপারের ওপর সেলাই করে দেবো একটা করে। দেখুন আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কিন্তু সেলাইটা করে দেবো। পেস্টিং পেপারের ওপরেই কিন্তু ফোল্ড করে আমি সেলাইটা করে দেবো এখানে। তো পুরোটা আমি এভাবে সেলাইটা করে দিয়ে দেবো। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে কলার কাটিংটা দেখিয়েছি বা বুঝিয়েছি। যদি আপনাদের তাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাতে পারেন। তো দেখুন এভাবে কিন্তু আমি সেলাইটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এর উপর আমি এই সোজা দিকটা সোজা দিকের সাথে রেখে আরও একটা সেলাই দিয়ে নেব। দেখুন এভাবে কিন্তু এই ধার বরাবর সেলাইটা দিয়ে নেব, যেভাবে আমি হাত দিয়ে দেখালাম। ফার্স্টে দেখুন এখান থেকে সেলাইটা করব, করে এবার কিন্তু আমি পেস্টিং পেপারের ওপরে সেলাই করব না, একদম পেস্টিং পেপারের গা ঘেঁষে সেলাইটা করব কাপড়ের ওপর। তো দেখুন আমি কিন্তু এখানে পুরোটাই সেলাইটা করে নিলাম, আবারও এদিকটা সেলাই করে নিলাম। দেখুন পুরোটা আমি এভাবে সেলাই করে নিলাম আর এক্সট্রা কাপড়গুলো একটু ছেঁটে ফেলে দেব। তো দেখুন ছেঁটে ফেলে দিয়েছি আর হালকা হালকা করে ছোট ছোট কাট লাগিয়ে দেব। তো দেখতেই পেলেন আমি ছোট ছোট করে কাট লাগিয়ে দিলাম। আর এবার আমি দেখুন আমার পুরো কলারটা কিন্তু রেডি। এটা আমার এবার কামিজে বা কুর্তিতে বসালেই হয়ে যাবে। এবার এভাবে হাত দিয়ে টেনে টেনে উল্টে নেব। এভাবে একটু কাপড়টাকে টেনে টেনে নেব, নিয়ে আমি উল্টে নেব। তো দেখুন এভাবে কিন্তু আমি কাপড়টাকে টেনে টেনে নিয়ে উল্টে নিলাম। নিয়ে এর ওপর থেকে আপনারা চাইলে প্রেস করে দিতে পারেন, অবশ্যই প্রেস করতে হবে, না হলে শেপ হবে না। এবার দেখুন আমি প্রেস করে নিয়েছি কলারটাকে। আর এই কলারের যে কাপড়, যে কাপড়টায় আমার পেস্টিং পেপার লাগানো ছিল না সেই কাপড়টাকে ধরেছি আর কামিজের ভেতর দিক থেকে আমি লাগানো শুরু করব।
তো দেখুন, এভাবে কিন্তু আমি ভেতর দিক থেকে ফার্স্টে লাগানোটা শুরু করছি, তারপর উল্টে নিয়ে সামনের দিক থেকে বসিয়ে সেলাই করে নিলেই কিন্তু আমার কলারটা পুরো রেডি হয়ে যাবে। আর এক্ষেত্রে কিন্তু আপনারা কামিজের কাপড় বা কলারের কাপড় কোনোটাই টানাটানি করবেন না, তাহলে কিন্তু কলারটা ছোট বড় হয়ে যেতে পারে। তো এভাবে আমি দেখুন পুরোটা সেলাই করে নিচ্ছি। আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। এবার দেখুন সামনের দিকে উল্টে নিলাম বা সোজা দিকে উল্টে নিলাম কলারটাকে, নিয়ে এভাবে ওপরে বসিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখুন এভাবে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো দেখতে পেলেন আমি এভাবে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নিলাম। আর এবার ওপরে চারিধার দিয়েও আমি আর একটা করে চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন এভাবেও কিন্তু আমি একটা চাপ সেলাই দিয়ে নিলাম। আমার কলারটা কিন্তু এখানে পুরোপুরি রেডি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট।